আমরা আসতেছি আলমডাঙ্গা এপিএল মাতাতে, আপনারা আসছেন তো? আলমডাঙ্গা ইতিহাসের সর্বোচ্চ বড় টুর্নামেন্ট হতে যাচ্ছে এপিএল। এই এপিএলে মোট 12টি দল অংশগ্রহণ করবে। শুধু আলমডাঙ্গার ভিতরে যারা আছে তারাই এই এপিএলে দল গঠন করতে পারবে আলমডাঙ্গা থানার। এটা লোকাল প্লেয়ারদের একটি খেলা। এখানে বিরাট এক আয়োজন করা হয়েছে। আলমডাঙ্গা ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় টুর্নামেন্ট এটি। সেখানে কিন্তু আমরাও অংশগ্রহণ করেছি, পাঁচলিয়া কিংস। দেখতেই পাচ্ছেন আমরা পাঁচলিয়া কিংসের জার্সিগুলা বুঝে, জার্সিগুলা প্লেয়ারদের জন্য এবং যারা টিমমেট আছে বা টিমের সাথে আছে তাদের জন্য এই জার্সিগুলার রং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই জার্সিগুলা নিয়েছি আমরা আলমডাঙ্গা মন্ডল স্পোর্টস থেকে। এই স্পোর্টস কিন্তু আয়োজনের মেন একজন মালিক বলতে পারেন এই মন্ডল স্পোর্টস। দেখতেই পাচ্ছেন আমাদের হৃদয় জার্সিটা গায়ে দিয়েছে এবং এই ভাইটা দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন জার্সিগুলা খুলেছি এবং জার্সিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন। খেলাটি শুরু হবে 1 আগস্ট। আমরা আসছি 1 আগস্ট রোজ শুক্রবার। আমাদের খেলা শুরু হবে সকাল 8টা থেকে। আপনারা আসছেন তো? আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করছি। আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং কি আপনারা চাইলে 29শে জুলাই আপনারা চলে আসতে পারেন বৌদ্ধভূমিতে। একটার পরে চলে আসবেন, 12টি দলের জার্সি উন্মোচন করা হবে। আপনারা চাইলে এই অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং জার্সির ফটোশুট করা হবে। সেখানকার প্রধান অতিথি থাকবে শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা জেলা বিএনপি সেক্রেটারি।